নমস্কার বন্ধুরা, দেখুন মাছের ডিম এনেছে। এখন এই মাছের ডিম, গাছে বেগুন, আরও এই যে ছোট ছোট আছে, আরও ছোট, এই যে ফুল হচ্ছে, এই যে আরেকটা হচ্ছে, এই দেখুন। আর বেগুনের গায়ে কাটা। বেগুনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন এইভাবে কেটে আমি কয়েক পিস আলু দিয়ে দিচ্ছি এর সাথে। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়েই রান্না করছি। মাছের ডিম নিয়ে আমি নুন হলুদ মেখে নিচ্ছি। আমি ডিমটা কড়াইতে দিয়ে দিচ্ছি। ডিম ভাজতে আবার ডাল লাগে, আমি ডাল দিয়ে দিচ্ছি। আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। আমি বেগুনে নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি বেগুনটা ভেজে নেব। আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে আস্তে আস্তে করে বেগুনটা ভেজে তুলে নেব। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি বেশি ভাজবো না। আমার বেগুন ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটাও এইভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, দিচ্ছি দুটো এলাচ, একটুখানি দারচিনি ছোট ছোট করে দিচ্ছি, অল্প একটু পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি আমি রসুন বাটা, এবার দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, এবার দিচ্ছি ধনে জিরে বাটা। এবার আমি অল্প একটু জল দিচ্ছি। এবার দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। মাছের ডিমগুলো বৌমা টুকরো টুকরো করে কেটে দিয়েছে, দেখুন এইগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন আমার ঝোলটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার দিচ্ছি আমি বেগুনগুলো। আমি দিচ্ছি কটা কাঁচা পাকা লঙ্কা।
আমার প্রায় হয়ে গেছে। আমি দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। এই রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন। এইভাবে রান্না করে খেয়ে ভালো লাগলে আমাকে একটু জানাবেন। এবার লাস্টে আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে আমি অল্প একটু লেবুর রস দিচ্ছি। এই লেবুর খোসাটা দিয়ে আমি শুক্তো রান্না করেছি, আর বাকিটুকু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রাখছি।